মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার পাবেন চ্যালেঞ্জ মূল্যে। রাজ ফিশিংয়ের অনাররা আপনাদেরকে দেবে 100% চ্যালেঞ্জ এবং মাছ না হলে টাকা রিটার্ন পাবেন। দুটির যে কোনো একটি নিতে পারেন। মাছ ধরার সুইচ, ক্লিপ সব কিছু পাবেন ফ্রি। ভিডিওটি দেখতে থাকুন। চ্যালেঞ্জ মূল্যে রাজ ফিশিংয়ের অনাররা আপনাদের হাতে তুলে দেবে আলট্রাসনিক ইনভার্টার। এইটি হচ্ছে মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার, দেখতে পাইতেছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনাল 26,80,000 ওয়াট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনাল চ্যালেঞ্জ মূল্যে পাবেন মাছ ধরার ফিশিং মেশিন। তো চলুন ভিডিওটি দেখতে থাকি শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন চ্যালেঞ্জ মূল্যে মাছ ধরার মেশিন রাজ ফিশিংয়ের অনাররা আপনাদেরকে দিবে, মাছ না হলে 100% টাকা রিটার্ন পাবেন। তো দেখুন এই দুটি মেশিন আপনাদেরকে দিবে চ্যালেঞ্জ মূল্যে, সবসময় সেরা, এখনও সেরা, থাকবেও সেরা। তো হচ্ছে দেখতে পাইতেছেন ডিসি 12 ভোল্ট K89900 89,90,000 watt মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার EC 65, EC 65 দেখতে পাইতেছেন 24 standard made in Japan quality মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার। রাজ ফিশিংয়ের অনার আপনাদেরকে দিচ্ছে এক সপ্তাহের গ্যারান্টি, 6 মাসের ওয়ারেন্টি। এক সপ্তাহের ভিতরে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন এবং 100% টাকা রিটার্ন নিতে পারবেন। মাছ না হলে তাও চেঞ্জ করে নিতে পারবেন। 26,80,000 ওয়াট আপনাদেরকে দিবে হচ্ছে রাজ ফিশিংয়ের অনাররা, মেড ইন জার্মান কোয়ালিটি, এক সপ্তাহের গ্যারান্টি, 6 মাসের ওয়ারেন্টি। 2024 সালের 42 standard IC 65 made in German quality challenge মূল্যে মাছ ধরার মেশিন পাবেন রাজ ফিশিংয়ের অনারদের থেকে। যাদের লাগবে আজই দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। কোনটি নেবেন সেটি আপনাদের উপরে ডিপেন্ড করবে। কিন্তু অনেকেই বলেছিলেন যে ভাই কোনটির চার্জ কম খাবে। আমি বলতেছি 89,90,000 ওয়াট যে মেশিনটা আছে এটার চার্জ কম খাবে। এইটি হচ্ছে 26,80,000 ওয়াট 42 স্ট্যান্ডার্ড, দেখতে পাইতেছেন এইটু একটু চার্জ বেশি খাবে। 26,80,000 ওয়াট এবং 89,90,000 ওয়াট, 26 লাখের চাইতে 89,90,000 ওয়াট চার্জ একটু কম খাবে। তাও আপনারা দুটি নিতে পারেন, যে কোনো একটি, দুটিতেই সমান সমান কাজ করবে। এবং 89,90,000 ওয়াট, 26,80,000 ওয়াট রাজ ফিশিংয়ের অনাররা দিবে আপনাদেরকে চ্যালেঞ্জ মূল্যে।
দেখছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। রাজ ফিশিং অনাররা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। 26,80,000 ওয়াট এবং 89,90,000 ওয়াট, এই দুটি মেশিন শুরু থেকেই ভালো সেল হইতেছে ইনশাল্লাহ। আপনারা নিয়ে কাজ করতে পারতেছেন, মাছ ধরতে পারতেছেন। এখনও সেরা, আগেও সেরা, বর্তমানেও সেরা থাকবে ইনশাল্লাহ। আপনারা নিতে পারেন রাজ ফিশিংয়ের অনারদের থেকে গ্যারান্টি সহকারে মাছ ধরার মেশিন। 26,80,000 ওয়াট এবং 89,90,000 ওয়াট, আপনারা দুটি নিতে পারেন যে কোনো একটি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো সেল হইতেছে। এই দুটি মেশিন পর্যাপ্ত পরিমাণে আপনারা নিতেছেন এবং মাছ ধরতেছেন। এই কারণেই আমরা এত গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি, দুটির যে কোনো একটি নিয়ে আপনারা মাছ ধরতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। এইটি হচ্ছে DC 12 volt K89900H, 89,90,000 watt, EC 65, 24 standard, made in Japan quality. এটি হচ্ছে সামনের লুকটা দেখতে পাইতেছেন। এটি হচ্ছে ফুল মেশিন। এইটি হচ্ছে পিছনের সাইডটা, দুটি কুলিং ফ্যান দেওয়া রয়েছে। আর একটি মেশিন দেখানো হচ্ছে আপনার। এইটি হচ্ছে 26,80,000 ওয়াট, 2024 সালের মেড ইন জাপান কোয়ালিটি অরিজিনালটা, 42 স্ট্যান্ডার্ড, EC 65। এইটি হচ্ছে সামনের সাইডটা, ডিজিটাল ডিসপ্লে রয়েছে। অরিজিনাল মাছ ধরার মেশিন রাজ ফিশিংয়ের অনাররা আপনাদেরকে দিয়ে থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটি ক্লিপ, যে ক্লিপে আপনারা ভালো করে ব্যাটারির সাথে কানের দিয়ে খুব অনায়াসে মাছ ধরতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের মেশিন লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয় এবং মাছ ধরার ছিপ, লাইট, ছাকনা আপনাদেরকে ফ্রি দিয়ে রাজ ফিশিংয়ের অনাররা আপনাদেরকে স্বল্প মূল্যে দিচ্ছে, চ্যালেঞ্জ মূল্যে মাছ ধরার মেশিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।